চলে যাচ্ছি মেহেরপুর থেকে ফেনী। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো আজও একটি নতুন পর্ব সাজিয়ে এনেছি, একেবারে বাস্তব সব চিত্র নিয়ে। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে, তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। রান্না করছি সজনে ডাঁটা দিয়ে মটর ডাল। সকালবেলায় চলে যাওয়ার কথা ছিল, রেডি হয়ে বের হয়েও গেছি, তারপর একটা কারণে আর যাওয়া হয়। বিকাল 5টার বাসের টিকিট নিয়ে আসলাম। 5টার সময় 4:30টার দিকে এখান থেকে বের হব। তো এখন রান্নাবান্না করছি। রিয়াও চলে গেছে কলেজে। ওদের শাশুড়ি বৌমার জন্য ভাত আর মাছের তরকারি রান্না করে গিয়েছিল। তো এখন আমাদের জন্য ভাত রান্না করতে হবে। তো আমি রান্না করছি ডাল, করলা ভাজা, ভেন্ডি ভাজা আর ভাত। রিয়া কলেজে যাওয়ার আগেই আমরা কাউন্টার থেকে ফিরে আসছিলাম। আমাদেরকে দেখে ও ভীষণ খুশি হয়ে গিয়েছিল। দুপুরে খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম নিয়ে এখন 4:30 বাজে, আমরা বের হচ্ছি। খুব কষ্ট হচ্ছে ওকে রেখে যেতে। গতকাল সন্ধ্যার সময় অনেক কেঁদেছিল, তো আজকে আমি একটু শক্ত হয়ে আছি যেন কান্না না আসে। তারপরেও ও অনেক কাঁদছে। মেহেরপুর থেকে চট্টগ্রামের বাস, তো আমরা নেমে যাব ফেনী। 5টার সময় বাস ছেড়েছে, তো ফেনী পৌঁছতে রাত 12টা 1টা বাজবে। বাস অনেক দ্রুত গতিতে চলছে, তো মাঝে মাঝে ওদের কাউন্টার আছে, যাত্রী উঠাবে। এই পথে আমরা একেবারেই নতুন, জীবনে কোনো দিনও ভাবি নাই এত দূরে আসব। ভেবেছিলাম ঢাকায় গিয়ে পার্থর সাথে দেখা করে একদিন থেকে তারপর বাড়ি যাব, কিন্তু সকালবেলা বের হয়েছিলাম, ওই বাসের ওখানে যারা আছে ওরা বলেছিল ঢাকায় যাত্রাবাড়ি নামিয়ে দিবে আমাদেরকে। পরে আমরা যখন এখানে টিকিট নিতে আসলাম ওরা বলেছে না, যাত্রাবাড়ি যাবে না, গাবতলী যাবে। তো গাবতলী গেলে তো আমরা ওখানে গিয়ে আবার আসতে আমাদের অনেক সময় লাগবে, আর গাবতলী যাবে ফেরি হয়ে, ফেরি পার হয়ে, তো আমরা ওদিক দিয়ে উল্টো পথে যাব না, ওটা আরও অনেক দূরত্বের রাস্তা।
তো এসব ভেবে টিকিট ফিরিয়ে দিয়ে বাসায় চলে গিয়েছিলাম। তারপর রান্নাবান্না করে খেয়ে দিয়ে এখন আসলাম। চুয়াডাঙ্গা এসে আবার যাত্রী উঠাচ্ছি। আশপাশটা দেখতে দেখতে যাচ্ছি। এদিকে মানুষের ছাগল ফালে বেশি, রাস্তায় রাস্তায় মানুষের বাড়ির সামনে শুধু ছাগল দেখতে পাচ্ছি। অনেক সময় পার হয়ে গেছে। যাত্রা বিরতি 20 মিনিটের যাত্রা বিরতি দিয়েছিল, মাঝখানে আরও দুইবার যাত্রা বিরতি দিয়েছে। এখন রাত 1:30 বাজে, ফেনীর কাছাকাছি চলে আসছি আমরা। ঘন্টা খানেকের ভিতরে আমরা ফেনী পৌঁছে যাব। গতকাল রাত 2:30টার সময় আমার বড় মেয়ে সোমার বাসায় এসে পৌঁছলাম। তো আমার জামাই বাবাজি গেট খুলে দিয়েছে নিচে গিয়ে। তো আমরা এসে হাত মুখ ধুয়ে অমনি ঘুমিয়ে গেছি, আর কিছুই খাইনি। ও আমাদের জন্য রান্না করেছিল, তো আমরা এত রাতে আর কিছুই খাইনি। সকালবেলায় বাড়ি যেতাম, তো আমার নাতনি যেতে দিচ্ছে না, মেয়েও যেতে দিচ্ছে না। তো এখন রয়ে গেলাম। দুপুরে খাওয়া দাওয়া করে বিকালের দিকে আমরা বাড়ি চলে যাব। ওর বারান্দায় টবে একটা মরিচ গাছে অনেকগুলো মরিচ ধরে আছে। গতবারও এই গাছের মরিচ খেয়েছিলাম। তো আমার জামাই, মেয়ে, নাতি সবাই স্কুলে চলে গেছে, শুধু আমার নাতনি অনুভা আছে আমাদের কাছে। ও আমাদেরকে কোনোভাবেই যেতে দিবে না, এই জন্য অনেক মায়া লেগেছে, থেকে গেলাম। তো সোমা আমাদের জন্য ওই আপেল, মালটা এগুলো ফ্রিজ থেকে বের করে রেখে গেছে খাওয়ার জন্য। তো আমি এই ফাঁকে আমার নাতনি সহ পুরা ঘরটা একেবারে পরিষ্কার করে দিয়েছি। সব ফার্নিচার মুছে ধুয়ে ঘরটা মুছে একেবারে পরিষ্কার করে দিয়েছি। স্নান করে আসছি। এখন ভাত আর ভেন্ডি ভাজা এই কাঁকরোল ভাজা আর ওই পটল ভাজা করেছি। ও আবার নিরামিষ তরকারি রান্না করে গেছে, পাঁচমিশালি সবজি আর এই চিকেন, দেশি চিকেনের ঝোল আলু দিয়ে। তো খেতে বসে গেলাম।
গতকাল দুপুরে রিয়ার বাসায় ভাত খেয়েছি, আর খাই নাই। এমনি শুকনো খাবার খেয়েছি রাস্তায়।
অরিন্দম স্কুল থেকে চলে আসছে, তো ওকে খাবার দিয়েছি, ও খেয়েছে, আমার নাতনিও খেয়েছে। তো এখন আমি খেতে বসলাম। তিনটা ভাজা দিয়ে ভাত খেতে খুব ভালো লাগছে। আমার নাতনি মনে করিয়ে দিচ্ছে, দিদা এই মরিচ খাবেন না? তো আমি ভুলেই গিয়েছিলাম মরিচের কথা। তো এখন ও আমাকে মরিচগুলো ছিঁড়ে এনে ধুয়ে দিচ্ছে। ভাজার সাথে মরিচ দিয়ে খেতে দারুণ লাগবে। ভেন্ডি ভাজা দিয়ে গরম ভাত খেতে খুব ভালো লাগছে। আমার নাতনি অনুভা আমাকে বারবার বলছে, দিদা মাংস নেবেন না? তো আমি বলছি নেব। আসলে আমার কাছে এই গরম ভাত ভাজা দিয়ে খেতে ভালোই লাগছে, মাংস না হলেও চলবে। আর মাংস আমার তেমন খেতে মন চায় না, এক পিস যদিও নিই পরে নেব, না হলে না। সবজি রান্না করেছিল, সবজিও নেই নাই। তিনটা ভাজা দিয়ে খেতেই ভালো লাগছে। গত 2-3 দিন আগে রিয়ার বাসায় কবুতরের মাংস রান্না করেছিলাম, তো আমি আপনাদের সাথে ওই ভিডিওটা শেয়ার করেছি। তো আপনারা ওই ভিডিওটা দেখে সবাই একরকম নেগেটিভ কমেন্টস করেছেন। এটা দেখে আমার কাছে খুবই খারাপ লেগেছে। আপনারা সবাই বা অনেকেই বলেছেন পায়রার মাংস আমরা খাই না, এটা ছি ছি, এটা আবার খাবার জিনিস হলো নাকি, এরা কি মানুষ নাকি, এরা পায়রার মাংস খায়। আমিও জেনে অবাক হয়েছি, কবুতরের মাংস মানুষ খায় না, এটা আবার হয় নাকি? যারা মাংস খায় না, মাছ খায় না, তাদের জন্য আলাদা কথা, কিন্তু যারা মাছ মাংস খায় তাদের মধ্যে আমরা সবাই কবুতরের মাংস অনেক পছন্দ করি। তো হয়তোবা যারা কমেন্টস করেছেন আপনাদের হয়তো অনেকেই মাংস খান না। একজন লিখেছেন, এই প্রাণী হত্যা করেন কেন? তো আমি ওনার জন্য বলছি, আপনি কি জীবনে কোনো দিন একটা পিঁপড়াও হত্যা করেন নাই? আপনি এত সাধু হয়ে গেছেন, আপনি মাছ মাংস খান না, এটা ঠিক আছে, এটা কেন আপনি অন্যের ঘাড়ে চাপাবেন? আপনার রুচিতে বাঁধে না, আপনি খান না, বা জন্ম থেকে খান নাই এজন্য খান না। আমরা জন্ম থেকে মাছ মাংস খেয়ে আসছি, আমরা খাবো। প্রাণী বলতে আপনি কি বোঝাতে চাইছেন আমি জানি না। একটা পিঁপড়ারও কিন্তু প্রাণ আছে, পুঁটি মাছেরও প্রাণ আছে। যাই হোক, তো আপনাদের এই কমেন্টস দেখে আমি নিজেকে গঠন করার অনেক সুযোগ পাবো, তাই আমি অনেক খুশি হয়েছি। যারা এ ধরনের কমেন্টস করেছেন আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি সব সময় আপনাদের কাছে একটাই অনুরোধ করি, সম্পূর্ণ পর্বটি দেখে আপনারা গঠনমূলক কমেন্টস করবেন, যা দেখে আমি নিজেকে গঠন করার সুযোগ পাই। এটাও কিন্তু গঠনমূলক কমেন্টস, আমি রাগ করি নাই, আমি অনেক খুশি হয়েছি। বাড়ি চলে আসলাম একেবারে সন্ধ্যার আগ মুহূর্তে। এটা হলো আমাদের উৎপলের ছেলে। তো আমাদের কুশল সংবাদ জিজ্ঞাসা করে নমস্কার করেছি। 2-3 দিন খুব বৃষ্টি এবং ঝড় হয়েছিল, তারই নমুনা। তো দরজাটা খুলে এই ব্যাগপত্রগুলো ঘরে রেখেই আমরা এখন মাঠের দিকে চলে আসছি। এই আমাদের ধান। তো যিনি ধানের চাষ করেছেন উনি 3 ভাগের 2 ভাগ নিয়ে গেছেন, আর আমাদের ভাগটা জমিতেই রয়ে। আজকের পর্বটি কেমন লেগেছে কমেন্টস করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ।